দেখে নিন আজকে ঢাকায় কোথায় কি হয়ে গেল। আমরা শুরু থেকে দেখানোর চেষ্টা করব গণভবন থেকে কে কি নিল। আর সবাই গণভবন, সংসদ ভবন, যে যেখান থেকে যতটুকু পারছে আসলে জনগণের মান জনগণের নেওয়ার চেষ্টা করছে। আসলে সবাই একটু দেখে নেন, কারণ হচ্ছে এখন হচ্ছে ঢাকায় আসলে বিজয়ের মাস বলা যায়, বিজয়ের দিন। এই বিজয় আসলে আপনাদের সবার। আমরা ছাত্র সমাজ, আমাদের ছাত্র থেকে যতটুকু করার দরকার আমরা ততটুকু করছি। এই বিজয় আপনাদের সবার, এই বিজয় শুধু আমাদের একার না, সবাই আসলে দোয়া করছেন, আমাদের সাথে ছিলেন, তাই বলে আসলে এটা সম্ভব হয়েছে। আসলে আমরা যাত্রাটা শুরু করি প্রথম খিলক্ষেতের রাস্তা থেকে। খিলক্ষেতের থেকে আমরা গণভবনের উদ্দেশ্যে যাই। এইখানে কিছু আসলে খিলক্ষেত থানায়, মানে এটা আসলে আমার কাছে খুব খারাপ লাগছে দেখার পর। আসলে থানায় এই ধরনের কর্মকাণ্ড করাটা ঠিক না, কারণ এটা তো রাষ্ট্রীয় সম্পদ। যাই হোক, তারপরও জনগণ তো কে আসলে কার বাধা, কেউ কাউকে ধরে রাখার মতো অবস্থা নেই। সবাই সবার মতো করে আসলে যে যখন যা পারছে সেটা নেওয়ার চেষ্টা করছে। তারপরও আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব যে দেখেন এটা তো দেশীয় সম্পদ, হ্যাঁ, তারপরও মানুষ তো বুঝতেই পারছেন যে আসলে কেমন কি অবস্থা। তো এটা ছিল খিলক্ষেতের সন্ধ্যার দৃশ্য। এইটা হচ্ছে যে আপনার বিএফ শাহীন এর পরে যে রোডটা আসলে গণভবনের যাওয়ার যে মেইন রোডটা আসলে বিজয় সরণির রোডটা, দেখেন মানুষের মনে কতটা স্বস্তি থাকলে মানুষ এই অবস্থা আসলে থাকতে পারে। তাহলে একটা মানুষের কাছে আমরা কতজন মানুষ জিম্মি ছিলাম, আপনি এটা জাস্ট এতটুকু একটু দেখেন। এখানে আপনার আসলে চোখের শান্তি পাবেন। তো আমরা আসলে বাইকে করে রওনা করছিলাম খিলক্ষেত থেকে। খিলক্ষেত থেকে যাওয়ার সময় কিছু কিছু ফুটেজ আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে আপনারা পুরো ভিডিওটা দেখলে আসলে ঢাকার আজকে যে পরিস্থিতি এটা সম্পর্কে আপনারা ধারণা পাবেন। বিশ্বাস করেন, আমরা তো 1971 সাল দেখি নাই, তবে আমরা 2024 সাল দেখি। আমরা 2024-এর সৈনিক। আসলে বাবা মার ভয় অনেকটা কেটিয়ে, কারণ সবাই বলছিল বাসায় চলে আয়, বাসায় চলে আয়, একটা ছেলে কিভাবে থাকবি। তারপরও আমরা কিন্তু যতটুকু পারছি নামছি, যেভাবে পারছি আমাদের ভাইদেরকে সহায়তা করছি, আমরা পাশে ছিলাম। দেখেন মানুষের মনে আজকে কতটা স্বস্তি ফিরে এসেছে, মানুষ আজকে কতটা শান্তিতে বসবাস করতেছে, শান্তি পাচ্ছে। দেখেন রাস্তায় প্রতিটা মানুষ কিভাবে আসলে দেখতে পাচ্ছেন। এসে আসলে কি বলবো, আসলে আপনারা প্রতিটা জেলায় প্রতিটা মহল্লায় সবখানে একই অবস্থা। যাই হোক, তারপরও আমরা এতটুকু বলতে চাই যে আমরা আসলে নূতন যাকে চাই সে তো দেখলেন আসলে ছাত্র সমাজ কি পারে আর কি না পারে দেখেন। তো যেই আসবেন তার কাছে একটাই অনুরোধ রইল যে নীতি দিয়ে কাজ করবেন, নৈতিকতা দিয়ে কাজ করবেন। আর আমরা দেশবাসী কোনো মহিলা চাই না, আমাদের নূতন সরকার হবে একজন পুরুষ সরকার। আমরা কোনো মহিলার কাছে জিম্মি থাকতে আর চাই না। যাই হোক, আমাদের এখন যে সেনাপ্রধান আছেন, অনুগ্রহপূর্বক তার কাছে আমাদের সাধারণ জনগণের একটাই রিকোয়েস্ট থাকবে যে প্লিজ বিবেক দিয়ে কাজ করবেন।
দেশের সম্পদ যা গেছে, যতটুকু নষ্ট হয়েছে, যতটুকু পাচার হয়েছে, এটা এখন তো আর ফিরিয়ে আনা সম্ভব না। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে যতটুকু জানমাল আছে, যতটুকু এখন হেফাজত করা যায় বা কিভাবে আমাদের দেশটাকে আবার দেখেন, শ্রীলঙ্কার মতো একটা ঘটনা ঘটে গেল, শ্রীলঙ্কা কিন্তু সেই কামব্যাক করছে। সো আমাদের দেশ এখন যেই দায়িত্ব নিবেন সেও যাতে আমাদের ওই স্বস্তিটা বা মানুষের মনে ওই আনন্দটা ফিরিয়ে দিতে পারে। 2024 সালে এসে এরকম একটা ঘটনা আসলে এটা আপনারাই ভালো মনে করেন, দেশবাসী দেখছেন, দেখেন আমাদের কত অন্যায় অত্যাচার করছে, ইন্টারনেট বন্ধ করে দিছে, বাসায় থাকতে দেয় নাই, রাত্রে বাসায় ঘুমোতে পারিনি, হ্যাঁ মানে ছাত্র এসে টোকাই টোকাই ধরছে, আইডি কার্ড নিয়ে বের হইতে পারি নাই। মানে আসলে দেখেন এই ভিক্টোরিটা আপনাদের সবার, আসলে এই বিজয়টা আপনাদেরকে আসলে এটা সবার, এটা আসলে কি বলবো আর বলার ভাষা নেই। জাস্ট এতটুকুই বলতে চাই, আগামীতে যে আসবেন চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আইনগত ব্যবস্থা, আদালতগত ব্যবস্থা, সড়ক ব্যবস্থা, এই কয়টা ব্যবস্থার উন্নতি চাই। এই কয়টা ব্যবস্থা আমরা কোনো এখানে কোনো দুর্নীতি চাই না, সবার পক্ষে নিরপেক্ষ এমন একটা জিনিস চাই যে এরপর যে সরকার গঠন হবে বা প্রতিটা এলাকায় যে চেয়ারম্যান, মেম্বার, এমপি যারাই হবেন না কেন, তাদের শিক্ষাগত যোগ্যতাটা যেন থাকে। মিনিমাম শিক্ষাগত যোগ্যতা ছাড়া যেন একজন মেম্বার বা একজন কাউন্সিলরও না হতে পারে। দেখেন আমার আওয়ামী লীগ সরকার জমানায় আপনারা দেখছেন যে একজন এমপি যে নিজের দস্তখত দিতে পারে না, দস্তখত দিতে গেলে তার কলম ভেঙে। আমরা এরকম দণ্ডমূরক্ষের কাছে আমাদের দেশটা দিতে চাই না। আমাদের দেশটাকে কত ভালোবাসি এটা আপনারাই প্রমাণ করে দিচ্ছেন। দেশ আমাদের কাছে অনেক কিছু। এখন দল মত নির্বিশেষে একটাই কথা বলতে চাই যে অনুগ্রহপূর্বক আপনারা দেশে আর বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দেশ আমরা স্বাধীন করেছি, ছাত্র সমাজ স্বাধীন করেছে। আর একটা কথা, যে এই ছাত্রদেরকে ভুলে যাইয়েন না। আমাদের যে সমন্বয়ক এখন প্রতিটা মানুষই সমন্বয়কের দায়িত্ব পালন করছে, তারপরও তারা তো হিরো। হ্যাঁ, তাদেরকে ভুলে যাইয়েন না, তাদেরকে মনে রাখেন। বনানী কাকুলির কি অবস্থা দেখেন, আসলে প্রত্যেক কেউ ঘরে নাই, সবাই সবাই মুক্তি আজকে, সবাই মুক্তি, সবাই স্বাধীন, সবাই মনে করেন আজকে। হ্যাঁ, আমরা ঢাকার বিভিন্ন স্থান ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমরা এই মুহূর্তে যে ফুটেজটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে বনানী কাকলির একটা ফুটেজ। আমরা বনানী কাকলি থেকে মহাখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আর দেখেন দেখেন মানুষের মনে কত শাস্তি, আর মানুষ যে ধরনের স্লোগান দিচ্ছে সেটা নাই শোনালাম, সেটা আপনারা বুঝে নেন আসলে কি ধরনের স্লোগান দিতে পারে। হ্যাঁ, মানুষের মনে স্বস্তি ফিরেছে, মানুষ আসলে কি বলবো। যাই হোক, দিন শেষে একটাই কথা বলবো, সবাই শান্তিতে থাকেন। হ্যাঁ, আমরা কারো শত্রু না, আমরা দেশের শত্রু না, আমরা দেশের সম্পদ। দেশের সম্পদকে মর্যাদা দিতে শিখেন।
প্রতিটা মানুষ আসলে জীবনের বাজি নিয়ে প্রতিটা দিন আমরা বের হয়েছি, সকালে, রাত্রে, সন্ধ্যায়। ইভেন আমাদের উপর হুমকি আসছে যে দেখে নেব, সব পরিস্থিতি ঠিক হোক, হ্যাঁ, কিন্তু যাই হোক, জীবনের সবকিছু ত্যাগ করে আমরা দেশের বাড়ি যাইনি। ঢাকা শহরে ব্যাচেলর থেকে আমরা আসলে যতটুকু পারছি অতটুকু আমরা দেশের জন্য করছি। যাই হোক, একটা কথাই বলতে চাই, দেখেন, হ্যাঁ, মহাখালী ফ্লাইওভারে মানুষের ঢল, দেখেন কোন রাস্তায় মানুষ নাই, কত মানুষ বলবেন আপনি, কত কোটি বলবেন, কত লাখ বলবেন, আপনি কিভাবে গণবেন? হ্যাঁ, আপনাদের তো দেখাইলাম যে ভিডিওতে গণভবনের অবস্থা, সংসদ ভবনের অবস্থা। দেখেন ভাই, কিভাবে আপনার এইখানে আপনি গণনা করতে পারবেন বলেন? This is victory. হ্যাঁ, এটা আমাদের অর্জন। হ্যাঁ, এই মুক্তিযুদ্ধ আমরা করেছি, এটা আমাদের ভাইরা করেছে, ছাত্র সমাজ করেছে। যাই হোক, সকল ভাইদের প্রতি রইল শুভেচ্ছা, যারা অনেক কষ্ট করেছেন, অনেক ক্লান্ত করেছেন, অনেক হয়রানির শিকার হয়েছেন। আপনারা দেখছেন আমাদের প্রতিটা ভাই যারা জেলে আছে এখন পর্যন্ত তাদের নিঃশর্ত মুক্তি চাই, এবং যারা রাজপথে ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সেলুট তো থাকবেই। দেশের প্রতি ভালোবাসা রাখবেন, দেশকে যতটা সম্ভব পারেন উন্নত শিখরে নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, দিন শেষে আমরা আর কথা না বাড়াই, আমরা এইটাকেই বলবো যে দেশের প্রতি সম্মান রাখেন, দেশকে ভুলেন না, দেশকে মনে রাখেন, আর যার যার বিবেক দিয়ে কাজ কইরেন। দেখেন মিষ্টি, মানে কি বলবো, মিষ্টি আর মানে কতগুলো খাবো, মিষ্টির যে অবস্থা আসলে আজকে মিষ্টি খেয়েছি, মিষ্টির তো বিষয় না, আজকে আমাদের কোনো একটা দোকানেও মিষ্টি ছিল না। দেখেন মানুষের মিষ্টির ঢল, বিষয়টা আপনাকে কিভাবে বুঝাবো আর আপনি কিভাবে বুঝবেন এটা কতটা মানুষ কতটা জিম্মি থাকলে এই অবস্থা হয়। প্রতিটা যে একটা বাচ্চা যে রাজনীতি বোঝে না সেও কয় আলহামদুলিল্লাহ। তাহলে একটা মানুষ সবার কাছে কতটা প্রিয় বা অপ্রিয় ছিল আপনারাই বলেন। তারপরও দেশের এই স্বাধীন অবস্থায়, দেশের এই ক্রান্তিলগ্ন অবস্থায় সবার প্রতি আহ্বান থাকবে, সবার প্রতি একটাই অনুরোধ থাকবে যে যার যার জায়গা থেকে দুর্নীতি রুখে দাঁড়ান। আমরা আমাদের সোনার বাংলায় দুর্নীতি হতে দেব না। আর বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি সবার আস্থা ছিল, আস্থা থাকবে, তারা ছাত্রদের পাশে ছিল, যদিও অনেক দেরি করে আসছে, তারপরেও তারা ছাত্রদের পাশে ছিল। তারা ছাত্রদের পাশে থাকার কারণে এই জয় আমাদের খুব সহজ হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার সাথে সাথে এটাও বলতে চাই যে যারা পুলিশ বাহিনীতে বা অন্যান্য বিজিবি বাহিনীতে ছিলেন, যারা অন্যায়ভাবে ছাত্রদের প্রতি গুলি চালিয়েছেন, তারা সবার সামনে প্রকাশ্যে এসে জাতির উদ্দেশ্যে ক্ষমা চাবেন। আপনাদের প্রতি এটাই আমাদের বিনীত রিকোয়েস্ট থাকবে। তারপরও যেটা বলবো সেটা হচ্ছে ঢাকার যে অবস্থা ছিল আজকে, আপনারা তো দেখলেন ঢাকার বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় কীরকম পরিস্থিতি ছিল, আমরা দেখানোর চেষ্টা করেছি। দিন শেষে এই বিজয় আমাদের, দিন শেষে এই বিজয় আপনার, দিন শেষে এই বিজয় ছাত্র সমাজের। ছাত্র সমাজের প্রতি, ছাত্র সমাজ শুরু থেকে ছিল, ছাত্র সমাজ থাকবে, ছাত্র সমাজ এই দেশের উন্নয়নের প্রতি ভূমিকা রাখবে। তাই আমরা এটাই বলতে চাবো যে বিভিন্ন পর্যায়ে যত নেতাকর্মী থাকবেন বা নেতৃবর্গ থাকবেন, ছাত্রদের প্রতি ভরসা রাখবেন এবং ছাত্রদের একটু সুযোগ দিবেন। আর যেটা বলবো যে ছাত্ররাও যে কি পারে আর কি না পারে সেটা তো আপনারাই দেখবেন। তো ছাত্ররাও এদেশের উন্নয়নের ভূমিকা রাখতে চায়, এদেশের উন্নয়নের পাশে থাকতে চায়। তো ছাত্রদেরকেও একটু সুযোগ করে দিবেন। আর বিশেষ করে আল্লাহ তাআলার প্রতি বিশেষ কৃপা এবং কৃতজ্ঞতা যে মহান আল্লাহ তাআলা আসলে আমাদের সাথে ছিলেন। যদিও একটা কথা আছে প্রবাদে যে সত্যের বিজয় হবেই, সত্যের জয় হবেই, সত্যের পথে থাকছি এবং সত্যের বিজয় পেয়েছি। সত্য আমাদেরকে কখনোই পিছপা হতে দেয়নি। সত্য থেকে আমরা সবাই এই দেশকে স্বাধীন করেছি আরেকবার। যাই হোক, দিন শেষে একটা কথাই যে আমাদেরকে মনে রাখেন, আমাদেরকে ভুলেন না, আমরা আপনাদের দেশের সম্পদ। দিন শেষে আমরাই এই দেশের উন্নয়নের প্রতি ভূমিকা রাখব। প্রতিটা ছাত্র সমাজের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সবার প্রতি রইল কৃতজ্ঞতা। যাই হোক, এটা ছিল আসলে গণভবনের একটি দৃশ্য। বিশ্বাস করেন, একটা ইট কয়েকটা ছাড়া কিন্তু কিচ্ছু বাকি নেই, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। যাই হোক, এটা আমাদের স্টার্টিং পয়েন্ট ছিল। তারপর আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব করার। হ্যাঁ, এই আমরা আপনারা পাশে ছিলেন। এইটা ছিল আসলে আওয়ামী লীগ অফিসের ব্যানার বা তাদের ফেস্টুন। হ্যাঁ, দেখেন মানুষ আসলে কতটা মন থেকে ঘৃণা করলে এই ধরনের কাজ করতে পারে। দেখেন হাজার হাজার জনসমুদ্র, আপনি কারে বলবেন? দেখেন কি না খুশি আজকে। আজকে হচ্ছে ঈদের দিন বললে হয়তো দিন কিছুটা ভুল হবে, ঈদের থেকেও বেশি কিছু, ঈদের থেকেও বেশি কিছু ছিল। যাই হোক, দিন শেষে আমরা আমাদের সবার জায়গা থেকে চেষ্টা করেছি, ফলে দেশটাকে আবার স্বাধীন করতে পেরেছি। কিন্তু আমাদের নেক্সট টার্গেট যেটা থাকবে যে দুর্নীতির জায়গা থেকে যে যেখান থেকে আসে সে সেখান থেকে দুর্নীতি রুখে দাঁড়াবেন।
দুর্নীতি আর হবে না সোনার বাংলায়, সোনার বাংলা করবো ইনশাল্লাহ আমরা সবাই মিলে। হ্যাঁ, আর সব কথার বড় কথা হচ্ছে সেনাবাহিনীর প্রতি, আজকে আমাদের সাথে সেনাবাহিনীও বিজয় উদযাপন করছে, সেনাবাহিনীও খুশি, সেনাবাহিনীও ছিল। সেনাবাহিনীর এক কর্মকর্তা একটি কথা বলছে, সেটা নাই দিলাম ভিডিও ক্লিপটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিজয় আপনাদের, এ বিজয় আপনাদের সবার। এই বিজয় আমি বিশেষ করে আমাদের শহীদ ভাইদের প্রতি ডেডিকেটেড করতে চাই। আসলে হয়তো আবু সাইদ ভাই থাকলে, মুগ্ধ ভাই থাকলে এই বিজয়টা আরেকটু উদযাপন করা যেত।